ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। পাতা টানা মন্ত্র। দমদম বলে মাদার দমে সারা দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল, জল পরে থল জল কাঁপে থল কাঁপে হুঙ্কার মার্গে, ওরা চিমবিতে খাড়াইল জিন্দা মাদার পীর আয় মাদার হু হুঙ্কারে আয়। পাতা টানা মাদার সাধনা, দুইটা কাজ করতে পারবেন মাটিতে থাপ্পড়। তো আরেকবার বলে দেই পাতা টানা মন্ত্র। দম দম বলে মাদার দমে সারা দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল, জল কাঁপে থল কাঁপে হুঙ্কার মার্গে, ওরা চিমবিতে খাড়াইল জিন্দা মাদার পীর আয় মাদার হু হুঙ্কা হু হুঙ্কারে আয়। পাতা টানা মাদার সাধনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। এগুলো সমস্ত কিছু গুরুবিদ্যা এবং পরীক্ষিত বিদ্যা। আসসালামু আলাইকুম।